Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত প্রবাহ এই বইটির চৌত্রিশ নম্বর পৃষ্ঠার অঙ্ক মানে চার নম্বর দাগের অঙ্কগুলো পর্যন্ত সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা অলরেডি সমাধান করে দিয়েছি, সুন্দর করে বুঝিয়েও দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তারা একটা করে লাইক অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার পর দিয়ে যাবে প্লিজ, ঠিক আছে? তাহলে এখানে দেখো কোশ্চেন দেখি ওয়ান পয়েন্ট ফোরে কী বলেছে। প্রথম বলছে রং করা অংশ দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। দেখো দশমিক ভগ্নাংশে বলছে রং করা অংশগুলোকে আমাদেরকে প্রকাশ করতে বলছে। দেখো এরম টাইপের অঙ্ক কিন্তু আমরা আগে প্রচুর করেছি, ঠিক আছে, প্রচুর করেছি, তবুও আমি তোমাদেরকে এখানে যেহেতু দিয়েছি আমি তোমাদেরকে করে দেখাচ্ছি, তোমরা দেখো, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি বলছে, আমরা কি জানি যে সম্পূর্ণ যত ভাগ থাকে সেটা কি হরে বসে, আর যত অংশ রং করা হয় সেটা লবে বসে, তাহলে ঠিক আছে? তাহলে এটা কি ক অংশ আছে, এটা দেখো গুনলে তোমরা দেবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ভাগ আছে, ঠিক আছে? দশটা ভাগের মধ্যে তিনটে ভাগ রং আছে, তাহলে কি তিনের দশ অংশ। তাহলে তিনের দশ অংশ মানে যেহেতু আমাদের দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে, তাহলে কি একটা ঘর আগে দশমিক হবে, তাহলে দশমিক থ্রি হবে, তাহলে ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এটা দেখো, তাহলে এটা কি ছত্রিশ, এটা একশো একশোটা ঘরের মধ্যে তোমরা গুনে দেখবে একশোটা ঘরের মধ্যে ছত্রিশটা ঘর রং করা আছে। তাহলে ছত্রিশটা ঘর রং করা থাকলে তাহলে কি সেটা এক একশো, তাহলে কি একে পিঠে দুটো শূন্য, তাহলে দু ঘর দশমিক শুনবে, তাহলে দশমিক থ্রি সিক্স হবে। তারপর দেখো তারপরে অঙ্কটা দেখবে একশোটার মধ্যে ষাটটা ঘর রং করা আছে, তাহলে এটা হবে দশমিক সিক্স শূন্য। তারপরে দেখো এটা দেখো একশোটার মধ্যে একশোটা ঘর আছে, তার মধ্যে কুড়িটা ঘর রং করা আছে, তাহলে দশমিক টু শূন্য। তারপর দেখো এখানে একশোটার মধ্যে সাতাশটা ঘর রং করা আছে, তাহলে দশমিক টু সেভেন। এটা কী করে হচ্ছে বুঝতে পারছো? ধরো দশমিক তুললাম, তাহলে কি একের পিঠে তিনটে দুটো শূন্য হয়, তাহলে হলো, তাহলে ওই ওই রকম করে দশমিকটা সরে যায়। তারপর এখানে কি বলছে দেখো যে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ সবুজ রং করি এবং জিরো পয়েন্ট ফাইভ থ্রি অংশ হলুদ রং করি, তাহলে মোট রং করা অংশ হিসেব করি। তাহলে এখানে দেখো যে এখানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ অংশ সবুজ, মানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মানে কি, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মানে দশমিকটা উঠে গিয়ে একের পিঠে দুটো শূন্য, মানে পনেরো বাই একশো, মানে একশোটা ঘরের মধ্যে পনেরোটা ঘর সবুজ রং করতে হবে। এবং হলুদ রং কী বলছে জিরো পয়েন্ট ফাইভ থ্রি, তাহলে জিরো পয়েন্ট ফাইভ থ্রি মানে দশমিকটা উঠে গিয়ে কত একশো, তাহলে কি একশোটা ঘরের মধ্যে তিপ্পান্নটা ঘর হলুদ রং করতে হবে। তাহলে কি এটা তোমরা নিজেরা করবে যে একশোটা ঘরের মধ্যে পনেরোটা ঘর সবুজ রং এবং তিপ্পান্নটা ঘর হলুদ রং করতে হবে। এটা বলছে জিরো পয়েন্ট থ্রি থ্রি অংশ নীল রং, মানে কি একশোটা ঘরের মধ্যে তেত্রিশ বাই একশো, দশমিকটা উঠে গেলে কি হয়, উঠে গেলে একের পিঠে দুটো ঘর সরবে, মানে একের পিঠে দুটো শূন্য হবে, তাহলে তেত্রিশটা ঘর হবে নীল রং এবং পনেরোটা পনেরো বাই একশো মানে পনেরোটা ঘর, মানে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ মানে কি দশমিকটা উঠে গেলে পনেরো বাই একশো হবে, তাহলে একে দু ঘর সরবে, তাহলে একের পিঠে দুটো শূন্য, তাহলে পনেরোটা ঘর হবে নীল রং, ঠিক আছে? এটা তোমরা নিজেরা করে নেবে।
এবার নেক্সট অঙ্কগুলো কী বলছে দেখো, বলছে নিচের সংখ্যাগুলি স্থানীয় মানের টেবিল তৈরি করি লিখি ও কথায় লিখি, স্থানীয় মানের টেবিল তৈরি করি ও কথায় লিখি। দেখো স্থানীয় মান টেবিল আমরা আগে মানে দেখেছি, দেখো আমি তবু দেখানোর সুবিধার্থের জন্য এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো কি হয়, যে দেখো এখানে দিয়েছে, এখানে দেখো কী করে হয় যে একদিকে দশমিক সংখ্যা বসে, তারপর অখণ্ড অংশ, অখণ্ড অংশের মধ্যে একক দশক শতক হাজার বসে এবং দশমিক অংশের মধ্যে দশাংশ শতাংশ সহস্রাংশ অংশগুলো কিন্তু বসে, এগুলো আমরা আগে জেনেছি। তাহলে এখানে দেখো কি বলেছে যে তাহলে তিনের দাগের একের অঙ্কটা কি বলেছে যে সাতাশ বাই কত আছে, সরি সাতাশ দশমিক নাইন। তাহলে এইটাকে আমাদেরকে স্থানীয় মানে ভাঙতে বলছে এবং কথায় লিখে কথায় লিখতে বলছে। তাহলে স্থানীয় মানে ভাঙি, তাহলে দেখো দশমিকে দশমিক ধরো এটা নেই, তাহলে এটা কি দুইটা কি দশক আর সাতটা কি একক, তাহলে কি দশক ঘরে প্রত্যেকটা বলে মান কত করে হয় আমরা জানি দশক মানে কি দশ দিয়ে গুণ হবে, তাহলে দুই গুণ দশ, দশ দুগুণে কত কুড়ি, তাহলে কুড়ি যোগ একক ঘরে প্রত্যেকটা বলে মানে এক করে, তাহলে সাত গুণ এক, সাত থেকে সাত, তাহলে কুড়ি যোগ সাত যোগ হচ্ছে তোমার কি যে দশমিকটা উঠে গেলে কত হয় নয় বাই দশ, যেহেতু এক ঘর সরবে, সরি এক ঘর সরবে, তাহলে একের পিঠে একটা শূন্য, তাহলে নয় বাই দশ। তাহলে এটাকে আমরা যদি কথায় লিখি কি লিখবো যে সাতা, এইটাকে আমরা যদি লিখি সাতাশ একাত্তর বছর সাতাশ দশমিক সাতাশ দশমিক কি নয়, বা বাটা আমি লিখে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু লিখে দেবো না, আমি একটাই লিখে দেবো, আমি এটাও বুঝিয়ে দিচ্ছি। সাতাশ দশমিক নয় বা কি যে দুই দশক, দুইটা কি দশক, তাতে অখণ্ড মানে মানে কি অখণ্ড অংশের মধ্যে পড়ে দুইটা কি দশক, তাহলে দুই দশক, তাহলে লিখতে হবে দুই দশক, সাতটা কি একক, তাহলে সাত একক, দুই দশক সাত একক, তাই কি দশমিক দশমিক দশমিকের পরে প্রথম সংখ্যাটা কি হয় দশাংশ, তাহলে দুই দশমিক দশাংশ, নয় দশাংশ, তাহলে নয় দশাংশ, এইটা লিখতে হবে, যে কোনো একটা লিখতে হবে, সাতাশ দশমিক নয় বা এইটা এরকম করে লিখতে হবে। তোমরা অবশ্যই অখণ্ড অংশ দশমিক অংশের মধ্যে কী কী পড়ে একটু দেখে নেবে, তাহলে কিন্তু চটপট করে অঙ্কগুলো করতে পারবে। তারপর দেখো বি এর অঙ্ক কত আছে ওয়ান পয়েন্ট টু এইট, তাহলে ওয়ান পয়েন্ট টু এইটকে আমরা ভেঙে নিই, ওয়ান পয়েন্ট টু এইটকে ভাঙলে কত হয়, তাহলে এটা কি একক ঘরে প্রত্যেকটা বলবেন এক করে, তাহলে এক গুণ এক, তাহলে এক একে এক, তাহলে এক যোগ তাহলে দুই বাই কি এক, যখন ধরি এইটা না থাকে তাহলে কি একটা ঘর সরবে, তাহলে দুই বাই দশ, তাহলে দুই বাই দশ যোগ, তাহলে যখন দুটো ঘর সরবে এক ঘর দু ঘর, তাহলে আট বাই কি আট বাই হচ্ছে একের পিঠে দুটো শূন্য, তাহলে এটাকে আমরা কি লিখবো যে এক দশমিক এক দশমিক দুই আট আট এক দশমিক দুই আট, বা কি লিখবো, বা লিখতে পারি যে তোমার এক একক দশমিক দুই দশাংশ এবং আট হচ্ছে শতাংশ, এরকম করে লিখলেও হবে। তারপর দেখো নেক্সট সি নম্বরের অঙ্ক কত আছে, সি এর আছে সি পঁয়ষট্টি পয়েন্ট ওয়ান থ্রি ফাইভ, তাহলে পঁয়ষট্টি point one three sorry one three four one three four, তাহলে এটাকে ভেঙে নিই, তাহলে কি শত দশক, এটা কি দশক একক দশক, দশক ঘরে প্রত্যেকটা বলে মান কত করে দশ করে, তাহলে ছয় গুণ দশ ছ দশে ষাট, তাহলে ষাট যোগ পাঁচ একক ঘরে প্রত্যেকটা বলে মান, আগে একক দশকটা ভালো করে বিচার করবে, এটা মনে করবে যে দশমিক নেই, দশমিকের পরে এদিকের সংখ্যা বাঁ দিকের সংখ্যাগুলো কিন্তু একক দশক করে বিচার হয়, তাহলে দশক ঘরে একক ঘরে প্রত্যেকটা বলে মান এক করে, তাহলে পাঁচ গুণ এক পাঁচ একে পাঁচ, তাহলে পাঁচ যোগ ওয়ান বাই দশ যোগ থ্রি বাই একশো যোগ ফোর বাই এক হাজার। কী করে হয়েছে? যখন এটা এক ঘর সরবে তখন একের পিঠে একটা শূন্য, যখন দু ঘর সরছে মানে তিন লিখছি মানে দশাংশ ঘরে শতাংশ লিখছি তখন কি তিন বাই একশো, এবং সহস্রাংশ যখন লিখছি তখন তিন ঘর সরছে একের পিঠে তিনটে শূন্য। তাহলে এটাকে মানে আমরা কি এটাকে কথায় কী করে লিখতে পারি যে পঁয়ষট্টি পঁয়ষট্টি উত্তস্থ পেট কেটে মনে হচ্ছে পঁয়ষট্টি দশমিক পঁয়ষট্টি দশমিক এক তিন চার, ঠিক আছে। বা যে বা এটা লিখতে পারে যে পঁয়ষট্টি সিক্স সিক্সটা কি সিক্সটা হচ্ছে দশক, পাঁচটা একক, দশমিক ওয়ান দশাংশ, তিন শতাংশ এবং ফোর সহস্রাংশ, এরকম করেও লিখতে পারো। নেক্সট ডি এর অঙ্ক কী বলেছে যে বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, তাহলে বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, তাহলে এটাকে আমরা ভাঙি যে ফোর গুণ দশ, তাহলে চার দুগুণে চল্লিশ, চল্লিশ যোগ দুই যোগ এখানে শূন্য শূন্য আছে তাই আমি কিছু লিখছি না, তাই দু এক ঘর দু ঘর তিন ঘর সরছে, তাহলে নয় বাই একের পিঠে তিনটে শূন্য। তাহলে এটাকে কী কী লিখবো যে বিয়াল্লিশ বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ দশমিক শূন্য শূন্য নয়, বা লিখতে পারো যে চার দশক চার দশক দুই একক দশমিক শূন্য দশাংশ শূন্য শতাংশ এবং নয় সহস্রাংশ। নেক্সট ই নম্বর অঙ্ক কী আছে আটত্রিশ দশমিক টু জিরো ফাইভ, তাহলে আটত্রিশ দশমিক হচ্ছে তোমার টু থ্রি ফাইভ, আটত্রিশ দশমিক টু জিরো ফাইভ। তাহলে এটাকে ভাঙি, দশক ঘরে প্রত্যেকটা বলবান কত করে হয় দশ করে তিন গুণ দশ, দশ তিনে তিরিশ, তাহলে তিরিশ যোগ তাহলে আট যোগ দুই বাই দশ যোগ পাঁচ বাই একশো, শূন্য আছে মাঝখানে তাই লিখছি। তাহলে এটাকে আমরা কি লিখতে পারি যে আটত্রিশ আটত্রিশ দশমিক দুই শূন্য পাঁচ, ঠিক আছে। নেক্সট দেখো A B C A B C D E F, next হচ্ছে এফ এ দাগের অঙ্ক। এফ এ দাগের অঙ্ক কত আছে চার চার হাজার তিন দশমিক শূন্য আট, তাহলে চার হাজার তিন দশমিক শূন্য আট, তাহলে এটাকে আমরা স্থানীয় মানে ভাঙি, তাহলে একক দশক শতক এক একক দশক শতক হাজার, ঠিক আছে, মানে সরি তিনটে শূন্য পড়ে গেছে, একক দশক শতক চার হাজার, তাহলে চার গুণ, তাহলে কি চারটা কি হাজার করা আছে, চার গুণ এক হাজার কত করে চার হাজার, তাহলে চার হাজার যোগ তিন, তিন লিখছি কেন কারণ শূন্য মাঝখানে আছে তাই এটাকে লিখছি না, তাহলে তিন যোগ এইট বাই কি দু ঘর সরছে এইট বাই একশো, তাহলে এটাকে লিখে দেবো যে চার হাজার চার হাজার তিন দশমিক শূন্য আট। তারপর দেখো নেক্সট অঙ্ক আছে জিএরটা, জিএরটা কত আছে, জিএরটা আছে সাতশো বারো দশমিক ফাইভ, তাহলে এটাকে আমি লিখতে পারি সাতশো যোগ দশ যোগ টু যোগ ফাইভ বাই দশ, তাহলে এটাকে আমি লিখতে পারি যে সাতশো বারো সাতশো বারো দশমিক পাঁচ হয়েছে। নেক্সট দেখো কত হয়েছে যে জি, এবার এইচ, এইচের অঙ্ক কী আছে? এইচের অঙ্ক আছে তোমার, এইচের অঙ্ক আছে পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়, তাহলে পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়, তাহলে এটাকে স্থানীয় মানে ভাঙি, চার গুণ দশকের ঘরে চার গুণ দশ, তাহলে চল্লিশ, তাহলে চল্লিশ যোগ পাঁচ যোগ শূন্য আর লিখছি না, ছয় বাই একশো, যেহেতু দু ঘর সরেছে তাই একে পিঠে দুটো শূন্য, তাহলে এটাকে আমরা লিখতে পারি যে তোমার পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয়, ঠিক আছে। তাহলে লিখে দিচ্ছি দেখো পঁয়তাল্লিশ দশমিক শূন্য ছয় হয়েছে। নেক্সট দেখো চার নম্বর দাগের অঙ্কগুলো কি বলেছে? চার নম্বর দাগের অঙ্কগুলো বলেছে দশমিক ভগ্নাংশগুলিকে সামান্য ভগ্নাংশে পরিণত করে। তাহলে এই অঙ্কগুলো আমরা কি করেছি যে দশমিক তুলে দিলেই হবে। তাহলে জিরো পয়েন্ট থ্রি আছে, তাহলে জিরো পয়েন্ট থ্রি কী কী করবো? জিরো পয়েন্ট থ্রি আছে, তাহলে কি এক এক ঘর সরবে মানে তিন বাই একের পিঠে একটা শূন্য। নেক্সট দেখো বিয়ের অঙ্ক আছে, বিয়ের অঙ্ক আছে জিরো পয়েন্ট টু ওয়ান, তাহলে জিরো পয়েন্ট টু ওয়ান, তাহলে কি এক ঘর দু ঘর সরবে, তাহলে একুশ বাই একের পিঠে দুটো শূন্য। নেক্সট দেখো সি এর অঙ্ক আছে, সি এর অঙ্ক আছে zero point zero three nine, তাহলে zero point zero three nine, তাহলে ক ঘর আছে, ক ঘর সরবে এক ঘর দু ঘর তিন ঘর, আর আমরা জানি যে শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হলে তার কোনো মূল্য থাকে, তাই শূন্যগুলো লিখছি না, জাস্ট উনচল্লিশ বাই একে এক ঘর দু ঘর তিন ঘর সরছে, একের পিঠে এক দুই তিনটে শূন্য দিয়ে দিলাম। নেক্সট দেখো ডি এর অঙ্ক, ডি এর অঙ্ক কত আছে ফাইভ পয়েন্ট ফোর, তাহলে ফাইভ পয়েন্ট ফোর এটাকে আমি দেখো লিখতে পারি ফাইভটা কি পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাকে আলাদাভাবে লিখলাম, আর দশমিকের পর এস এক ঘর ষোলো মানে কি চার বাই এক, এক ঘর ষোলো মানে একের পিঠে এক শূন্য, তাহলে মানে পূর্ণ সংখ্যাটাকে আমরা আলাদাভাবে লিখে দিচ্ছি। এবার দেখো ই এর অঙ্ক মানে লাস্ট অঙ্ক কি আছে যে একশো দুই দশমিক শূন্য থ্রি ফাইভ, তাহলে একশো দুই দশমিক শূন্য থ্রি ফাইভ, তাহলে কি একশো দুইটা কি পূর্ণ সংখ্যা মানে দশমিক এদিকে রয়েছে পূর্ণ সংখ্যা, তাহলে একশো দুই পূর্ণ, তাহলে কি এক ঘর দু ঘর তিন ঘর সরছে, তাহলে পঁয়ত্রিশ বাই কি একের পিঠে একটা দুটো তিনটে শূন্য শূন্য, তাহলে তিনটে শূন্য পঁয়ত্রিশ লিখলাম না, কারণ কোনো সংখ্যা শূন্য দিয়ে শুরু হলে ওর কোনো মূল্য থাকে না, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে চার নম্বরের অঙ্ক অঙ্ক পর্যন্ত পড়ালাম, পরের দিন কিন্তু এই মানে দ্বিতীয় পার্টে এই পেজের পাঁচ এবং সাতের অঙ্কগুলো পড়াবো, ঠিক আছে। পাঁচ সাত পাঁচ ছয় সাত আট। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।